বাংলাদেশেও এখন ডজনে ডজনে ইউটিউবার আছেন যারা ইতিমধ্যে কোটিপতি বনে গেছেন। তাহলে এই বিশাল কর্মক্ষেত্রে ভাই আপনি যত শ্রম দিতে পারবেন ততই গোটা দুনিয়া থেকে একদম কাচিয়ে টাকা পকেটে ভরতে পারবেন, কোনো সন্দেহ নাই। আর যদি আমার মতো নাকে তেল দিয়ে ঘুমান আর ঘুরেন তাইলে কাম সারছে। তো আসলে ভাইরাল হয় কারা? আমি আপনাদের বলি, এই লাইনে দুই ক্যাটাগরির মানুষ ভাইরাল হয়। মানুষের আচরণে পেয়েছি চরম আঘাত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ স্যারও ভালো আছে। পৃথিবীর যে যেখান থেকে বসে এই ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং গভীর ভালোবাসা। ফ্রেন্ডস, আমি কিভাবে ইউটিউবার হলাম এই গল্পের আজকের এই তৃতীয় এবং শেষ পর্বে আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি। আপনারা যদি আসলে বিস্তারিতভাবে কথাগুলো শুনতে চান তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে পুরো ভিডিওটি আসলে দেখতে হবে। চেষ্টা করেছি আমার সকল অভিজ্ঞতা আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করার জন্য। আমরা যত স্টুডেন্ট আছি Sun Academy তে, আপনাদের হয়তো অনেকের আকাঙ্ক্ষা হইল মানে স্যারের রুজি রোজগার বা ভালো মন্দ কেমন আছে কি আসে বিষয়, এই বিষয়টা জানা। আর যারা ইউটিউবে কাজ করতে চাচ্ছেন এর মধ্যে বা কাজ করতেছেন কিন্তু রুজি রোজগার নিয়ে টেনশনে আছেন যে আসলে ইউটিউবে কাজ করে কি ভালো রুজি করা যায় কিনা, একটা ফ্যামিলি মেনটেন করা যায় কিনা, তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। সকল প্রকার তথ্য দেওয়ার চেষ্টা করেছি এখানে। তো আসল কথায় আসেন, আমি একেবারে প্রথম ভিডিওতে বলেছিলাম যখন আমি ইউটিউব শুরু করি, যে বিপদে পড়ে আমি এই লাইনে কাজ করা শুরু করলাম, তখন আমার মাথার উপর 10 লাখ টাকার ঋণের বোঝা, ঠিক আছে। এবং আপনাদেরকে আমি বলেছিলাম যে যেদিন থেকে আমি কাজ করা শুরু করেছিলাম একটা ভাঙা মোবাইল দিয়ে, সেই সময় থেকে 2 মাসের মাথায় আমি কিন্তু ইউটিউব থেকে মনিটাইজেশন পেয়েছিলাম।
তো শুরু থেকে এক বৎসর প্রায় সময় লেগেছিল আমার ওই ঋণ পরিশোধ করতে, ইউটিউবের রুজির টাকা দিয়েই এক বৎসরের মতো সময় লেগেছিল। তার মানে কি, আমি কিন্তু আমার সেই বিপদ ইউটিউব থেকে রুজি করার টাকাই পরিশোধ করেছি বা সমাধান দিতে পেরেছি। আসুন একটু ডিটেলসে যাই। আসলে ইউটিউব অনলাইনের এমন একটি প্ল্যাটফর্ম, এখানে মানুষ লাখ টাকা না, আপনি ইচ্ছে করলে এখানে কাজ করে কোটিপতিও হতে পারেন এবং তার ভুরি ভুরি দৃষ্টান্ত এই বাংলাদেশেও আছে। কেহ আপনাকে সত্য বলুক আর নাই বলুক, বাংলাদেশেও এখন ডজনে ডজনে ইউটিউবার আছেন যারা ইতিমধ্যে কোটিপতি বনে গেছেন। এখন এটা ডিপেন্ড করে আপনার মানসিকতা এবং আপনার কাজের উপর, আপনি আসলে কতটা চাচ্ছেন। দেখেন, সান একাডেমিতে আজকে প্রায় 1 মিলিয়ন স্টুডেন্ট। আমি শুরুর দিকে যেভাবে আসলে কাজ করেছিলাম, যতটা গুরুত্বের সাথে কাজ করেছিলাম, আজকে পর্যন্ত যদি আমি ঠিক সেইভাবে কাজ করতাম, বিপুল পরিমাণ টাকা রোজগার করা যেত। এবং আমি মনে করি সেটা হালাল উপায়েই, কাউকে ঠকিয়ে না, কারো টাকা মেরে না, আপনি একেবারে নিজের শ্রম দিয়ে হালাল টাকা রুজি করতে পারতেন। আমি পারতাম। এখন আমি তো চাই না, সাপোজ আমার মধ্যে অত ক্ষুধা নাই, আমাকে কোটিপতি হতে হবে, বাড়ি গাড়ির মালিক হয়ে যেতে হবে, হয়তো আমি এভাবে ভাবি না। কিন্তু যে বা যারা ভাবতেছে তারা ঠিক সেইভাবেই কাজ করতেছে। আপনিও যদি করেন, আপনারও যদি চাহিদা থাকে, তাহলে আমি আমার অবস্থান থেকে একদম পরিষ্কার আপনাকে বলতেছি, আপনি ইচ্ছে করলে ইউটিউব থেকে রুজি করে কোটিপতিও হতে পারেন। এখন ওই যে বললাম, সেখানে আপনার চাওয়া, আপনার শ্রম, আপনার ইচ্ছা শক্তি এবং সর্বোপরি সৃষ্টিকর্তার কৃপা লাগবে। ওকে, দেখেন এই লাইনগুলো হচ্ছে মানে বহুল বিস্তৃত একটা কর্মক্ষেত্রের লাইন, এখানে কোনো বাইন্ডিং নেই। তো শুনেন, ঈশ্বরের কাছে কি টাকার অভাব? টাকার অভাব নাই। আল্লাহ পাকের কাছে কি সম্পদের অভাব? সম্পদ অভাব নেই। আপনাকে ওনার কাছ থেকে চেয়ে নিতে হবে। তেমনি এই লাইনের কর্মক্ষেত্রটা ছোটোখাটো অল্প কিছু কর্মক্ষেত্র না।
গোটা পৃথিবী আপনার কর্মের জায়গা। ধরেন আজকে আমরা এই যে একটা ক্লাস করি, সারা পৃথিবী থেকে কমপক্ষে 60টা দেশ থেকে আমাদের ক্লাস দেখা হয়। এখন আপনার কর্মক্ষেত্রটা তাইলে শুধু কি চাঁদপুর, ঢাকা, কুমিল্লা, নোয়াখালী এরকম না, বাংলাদেশ ছেড়ে, ভারত ছেড়ে, এশিয়া মহাদেশ ছেড়ে গোটা পৃথিবী। আমরা সুদূর সেই আমেরিকা থেকে এখানে বসে টাকা পাচ্ছি না, ইতালি থেকে টাকা পাচ্ছি না, ইউরোপ থেকে টাকা পাচ্ছি না, পাচ্ছি। তাহলে এই বিশাল কর্মক্ষেত্রে ভাই আপনি যত শ্রম দিতে পারবেন ততই গোটা দুনিয়া থেকে একদম কাচিয়ে টাকা পকেটে ভরতে পারবেন, কোনো সন্দেহ নাই। আর যদি আমার মতো নাকে তেল দিয়ে ঘুমান আর ঘুরেন তাইলে কাম সারছে, তাইলে আর ওই বড় আশা করা যাবে না। আপনার চাওয়া পাওয়াই যদি হয় সামান্য, অল্পতে আপনি যদি খুশি থাকেন। আমি ওই যে একটা হিসেব দিলাম যে প্রথম এক বছরই আমি আমার ওই 10 লাখ টাকার ঋণ পরিশোধ করতে পেরেছি, আমার ফ্যামিলিও চলেছে। তাহলে সেখান থেকে একটা অঙ্ক আপনি বুঝতেই পারতেছেন। তো ধরেন আমি সেখানেই আছি, মান্থলি আমার ইনকামটা ওইয়ের মধ্যেই আছে, নিজে চলি ফিরি খাই দেই, ফ্যামিলি চলে, আলহামদুলিল্লাহ চলছে। এখন আমি তো এটুকুতেই খুশি, মানে আমার এর চেয়ে বেশি চাহিদা নাই। যদি চাহিদা থাকতো বা আমি যদি চাইতাম তাইলে দিবানিশি দুমসে কাজ করতাম, সেই প্রথম যেভাবে করেছি। তো এটা হচ্ছে প্রত্যেকের নিজের চাওয়ার উপর। এখন একটা কথা যে আসলে চাইলেই কি সবাই তাইলে এটা পারবে? না, চাইলেই সবাই পারবে এই কথাটা কিন্তু বলা যাচ্ছে না। আপনি এই আজকের দিনে এসে শুধু বাংলাদেশ থেকেই, শুধু এই এডুকেশনাল লাইনে ক্যাটাগরিতে আমার মনে হয় প্রতিদিন কয়েক হাজার চ্যানেল নতুন চালু হচ্ছে। এখন সবাই কি সফল? না না, সবাই কিন্তু সফল না। Sun Academy যেদিন থেকে কাজ করা শুরু করেছে, আপনি দেখবেন তারও আগে থেকে কেহ কেহ কাজ করে, কিন্তু আসলে সফলতার দ্বার প্রান্তে পৌঁছাইতে পারে নাই। ওই ভিউজ 500, 1000, 1500 এর মধ্যেই রয়ে গেছে, মানুষের কাছে মানুষের অন্তরে পৌঁছাইতে পারে নাই।
কেন? তাহলে হাজার হাজার লোকের মধ্যে, চ্যানেলের মধ্যে ওই ক্রিয়েটর বা ওই লোকই কিন্তু সফল হয়ে যাচ্ছে, সফল হতে পারতেছে যে তার কর্মদক্ষতা, কথা, কাজ দিয়ে মানুষের কাছে পৌঁছাতে পেরেছে। আপনি কাজ করবেন, আপনার মধ্যে থাকা সবচেয়ে ভালো যেই গুণটা আছে সেটা নিয়ে। মনে হয় বুঝাইতে পারি নাই। ইউটিউবে তো বিভিন্ন ক্যাটাগরির ভিডিও তৈরি হয়, কেউ ফানি ভিডিও বানায়, কেউ নাচে, কেউ গান গায়, কেউ আমাদের মতো পড়ায়, এক একজন এক এক ক্যাটাগরির আছে না? আছে। আপনি কাজ করতে গিয়ে আগে ভাববেন আপনার মধ্যে কোন গুণাবলীটা সবচেয়ে ভালো আছে। আপনি যদি মনে করেন Sun Academy উনি বাচ্চাদের সরসরায় ক খ ABC শিশু সুলভ ক্লাসই করায়, উনি যদি 10 লাখ সাবস্ক্রাইবারের চ্যানেল হতে পারে, মাসে লাখ টাকা রুজি করতে পারে, আমিও পড়াই, আমি তো এগুলো পারি। সরসরায় ক খ ABC Bangla ইংরেজি রিডিং পড়াইতে তো আমিও পারি, আমি নিজে পড়তে পারি, আমি এটাই করি। না, এটা হইব বোকামি। আপনি পড়তে পারেন, এগুলো আপনিও জানেন মনে করেন, কিন্তু আসলে এই পেশায় আপনি সুদক্ষ নন। আমি জানি, আমি জানতাম শিক্ষকতা ছাড়া দুনিয়ার অন্য কোনো কাজ আমি ভালো পারি না বা আমি ভালো জানি না। জানি, আমি গান গাইতে জানি, কদ্দূর জানি, নিজেকে নিজে সন্তুষ্ট করতে পারি। হ্যাঁ, ভালো সুরে গান আমিও গাইতে পারি, কিন্তু আমি তো আসলে একজন ভালো পারফর্মার না। আমাকে স্টেজে উঠে গান গাইতে দিলে বা ক্যামেরার সামনে গান গাইতে দিলে আমি কিন্তু পারবো না। তাহলে আমি যদি এখন গান গাওয়া নিয়ে টিউটোরিয়াল তৈরি করি, আসলে মানুষকে আমার গান শুনবে? হয়তো বা 200-400 জন মানুষে শুনবে, কিন্তু আমি সফল হব না। আমি ভালো লিখতে জানি সাপোজ, কিন্তু আমি সেটাও সুদক্ষ না। বাচ্চাকাল থেকে আমি লেখালেখি করেছি, কিন্তু অত পণ্ডিত না যতটা ভালো আমি শিক্ষকতায়। তাহলে আমি জানি, আমি এই কাজটাই সবচেয়ে ভালো জানি, আমি যে কোনো বিষয় মানুষকে সুন্দর করে বুঝাতে পারি। যেহেতু আমি ক্লাস 6 থেকে, যখন নিজে 6-এ পড়ি, আমি কিন্তু সেই সময় থেকে 4-5-এর বাচ্চা প্রাইভেট পড়াতাম। মানুষ আমাকে চাইতো, আমাকে পছন্দ করতো সেই বয়স থেকেই, যে আমার পড়ানো নাকি খুব ভালো, আমার বুঝানো নাকি ভালো। যাই হোক, যে জন্য বলা কথাটা, তো সেটা হচ্ছে আপনার মধ্যে থাকা সবচেয়ে ভালো গুণ কোনটা, আপনি কোন কাজটা সবচেয়ে ভালো পারেন, আপনাকে এইটা নিজের মধ্যে খুঁজে বের করতে হবে এবং আপনি সেই বিষয়ের উপরে কাজ করেন, ঠিক আছে? তারপর আপনার অডিয়েন্স আসলে কি চায় সেটা খেয়াল রাখেন, কাজের প্রতি আন্তরিক হন, আপনি সফল হবেন। এখন দেখা গেল উমুকে এই বিষয় নিয়ে কাজ করে সফল হয়েছে, আমিও সেটা শুরু করে দিলাম, না, তাইলে আসলে আপনি সফল হবেন না। আপনাকে আপনার দিকে চাইতে হবে, যেই কাজটা আপনি সবচেয়ে ভালো পারেন সেই বিষয় নিয়ে কাজ করবেন, ইনশাল্লাহ আপনিও সফল হবেন। আরেকটা কথা, এই জায়গাটা কিন্তু যথেষ্ট প্রতিযোগিতাপূর্ণ, কারণ আপনার এখানে কর্মক্ষেত্রটা যেমন পৃথিবী জুড়ে, তাহলে সারা পৃথিবী থেকেই তো মানুষ এখানে কাজ করতেছে, কন্টেন্ট ক্রিয়েটরও তো বেশি। একটা বিষয় ভালো করে বুঝেন, আমাকে দিয়েই বলছি তাহলে বুঝতে সহজ হবে। আমি যখন একটা ক্লাসরুমে লেকচার দেই, অঙ্ক পড়াই, ইংরেজি পড়াই, ওখানে ধরেন 50 জন 100 জন স্টুডেন্ট থাকে। আমি যাহা বলি স্টুডেন্টের সাথে সাথে তা হ হ করবো, এটাই তো স্বাভাবিক। আমি ভালো পড়াই না মন্দ পড়াই না কি পড়াই, এটা হয়তো 100 জন স্টুডেন্ট বিচার করতে জানে, বিচার করতে পারে, স্টুডেন্টরাও বিচার করে। কিন্তু যদি তাদের ভালো না লেগে থাকে, সাপোজ একটু তেমন ভালো লাগে না, তারা কি আমার ক্লাস থেকে বের হয়ে চলে যাবে, নাকি আগামীকাল আর আমার ক্লাস করতে দিব না? এরকম তো না। স্টুডেন্টরা বিচার করে যে হয়তো এই স্যারের ক্লাসটা একটু বেশি ভালো লাগে, ওই স্যারের ক্লাসটা একটু কম ভালো লাগে, এটুকুই। ভালো না লাগলেও বছরের পর বছর ওই একজন টিচারই কিন্তু কি কোনো প্রতিষ্ঠানে যে অঙ্ক করাচ্ছে অঙ্কই করাচ্ছে, যে ইংরেজি পড়াচ্ছে ইংরেজি পড়াচ্ছে, স্টুডেন্টরা এইখানে কোনোভাবে বিকল্প কাউকে বেছে নিতে পারে না, ঠিক কিনা? কিন্তু এই প্ল্যাটফর্মে কি সেটা হবে না? আপনারা কেউই আমার বা অন্য কারো বাধ্যগত শিক্ষার্থী নন, আপনারা এখানে কেউ বাধা পড়েন নাই। ভালো না লাগলেও ওনার ক্লাসই দেখতে হইব, ওনার ক্লাসই করতে হইব, এরকম কোনো কথা আছে? কোনো কথা নাই।
আপনি এখানে শত শত টিচার আছে, হাজার হাজার। আমারটা ভালো লাগে না, আরেকজনেরটা ভালো লাগে, আরেকজনেরটা ভালো লাগে না, আরেকজনেরটা ভালো লাগে। আপনি চেঞ্জ করার মতো যথেষ্ট অপশন আছে। তাইলে এবার বুঝেন, যেখানে হাজার হাজার টিচার আছে, হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটর আছে, তাদের মধ্যে যদি আপনি সবচেয়ে ভালো মানসম্মত কাজটা দিতে না পারেন, তাইলে অডিয়েন্স কি আপনার ভিডিও দেখবে? অডিয়েন্স আপনার ভিডিও দেখবে না, আপনার নাচ দেখবে না, আপনার গান শুনবে না, আপনার ক্লাস দেখবে না, আপনার কাছে পড়বে না। তাহলে এই জায়গাটা যথেষ্ট প্রতিযোগিতাপূর্ণ একটা জায়গা। এখানে জায়গা দখল করতে হইলে এই জন্যই আপনাকে হইতে হইব কি, ওই বিষয়ের উপর সর্ব উত্তম গুণের অধিকারী। কথা কি বুঝাইতে পেরেছি? যদি আপনার মধ্যে এরকম সর্ব উত্তম ভালো কোনো গুণ থেকে থাকে, আপনি মানুষকে খুব হাসাতে পারেন, আপনার কথা দিয়ে আচরণ দিয়ে মানুষকে খুব হাসাতে পারেন, আপনি সে বিষয়ে কাজ করেন, ফানি ভিডিও বানান, আপনি চমৎকার অভিনয় জানেন, করেন, আপনি ভালো কবিতা পাঠ করতে জানেন, আবৃত্তি শুরু করে দেন, আপনি ভালো গজল গাইতে জানেন, শুরু করেন, ভালো করবেন। আশা করি স্যারের কথা বুঝতে পেরেছেন। আরেকটা কথা, আসলে এই সমস্ত লাইনে যারা ভাইরাল হয়, ভাইরাল বিষয়টা তো আমরা বুঝি, তো আসলে ভাইরাল হয় কারা? আমি আপনাদের বলি, এই লাইনে দুই ক্যাটাগরির মানুষ ভাইরাল হয়। হয় আপনাকে হয়তো খুব ভদ্র, নম্র বা এই ক্যাটাগরির কোনো ভিডিও নির্মাতা, মানে সর্ব উত্তম গুণের অধিকারী, আর না হয় হইতে সবচেয়ে বেশি নির্লজ্জ, যার মানে হিতাহিত তেমন কোনো জ্ঞান নাই, বা থাকলেও লোকে আমাকে কি ভাববে, বা এটা কতটা সামাজিক, এটা কতটা সমাজের জন্য উপকারী হবে, মানুষ আমার এই কন্টেন্ট দেখে কি শিখবে, এখানে শিখার মতো কি মেসেজ আছে, এই বিবেচনা যার মধ্যে নাই, হয় ভাইরাল হইব সে, আর না হয় ভাইরাল হইব সর্ব উত্তম গুণের অধিকারী কোনো ব্যক্তি। এই দুই শ্রেণীর মানুষ ইউটিউব ফেসবুকে ভাইরাল। এর মধ্যম ক্যাটাগরির মানুষ মাঝামাঝি যারা আছে তারা কেউ ভাইরাল না। আমরা কিন্তু ভাইরাল না। আমরা কি ভাইরাল? আমরা ভাইরাল না, আর ভাইরাল হওয়ার ইচ্ছাও নাই।
আমরা ওই মধ্যম শ্রেণীর মানুষ, মানে বিখ্যাত কোনো গায়ক বা গায়িকাও না, নায়ক বা নায়িকাও না, আবার একেবারে লো ক্লাস মানের নির্লজ্জ টাইপেরও হইতে পারি নাই। আমরা যে বিষয় নিয়ে কাজ করি এটা মিডিয়াম ভদ্র টাইপের কাজ। তো এই বিষয়টা ব্রেনে রাখেন। তো আসলে ভাইরাল হওয়াটা আমার মতে মুখ্য কোনো বিষয় না, ভাইরাল হওয়াটা জরুরি কিছু না, এটা হলো ক্ষণস্থায়ী। আজকে রাতে একটা ভিডিও দিলেন, সকালে ওইটা দেখেন 1 million, 2 million, 5 million views হয়ে গেছে। এটা একদিনের জন্য, দুদিনের জন্য, তিন দিনের জন্য, তারপর আপনি নাই। এই নাই হওয়ার জন্য কাজ করার কোনো দরকার নাই। আমার মতে আপনি কাজ করেন, এমন বিষয় নিয়ে এমনভাবে কাজ করবেন, এক, যেন সেটা দ্বারা মানুষের কোনো উপকার হয়, মানুষ আপনার কথা কাজের মাধ্যমে যেন ভালো কিছু শিখে। আগামীকাল আপনি আজকে আছেন, আগামীকাল মরে গেলে যেন মানুষ অন্তত আপনার ওই কন্টেন্ট দেখে, ভিডিও দেখে আফসোস করে, একটু ভালো মনে নাম নেয় যে আসলে এই লোকটার দিয়ে আমাদের উপকার হয়েছে, আমরা অনেক কিছু শিখতে পারছি, অনেক কিছু জানতে পারছি। আপনার চিন্তা হয়তো সেরকম। এমন কিছু কইরেন না ওই ভাইরালের নেশায়, টাকা কামানোর নেশায়, ভিউজের নেশায় এমন কিছু করবেন না যে আপনি আগামীকাল দুনিয়ায় না থাকলে মানুষ ঝাড়ু দিয়ে পিটায়। ঠিক আছে, এইরকম কিছু করার কোনো দরকার নাই। আমরা আসলে পৃথিবীতে যা কিছু করছি কিসের জন্য করতেছি? ক্ষণস্থায়ী একটা সময়ের জন্য, তাই না? এখান থেকে হয়তো কিছু রুজি করতে চাচ্ছেন আপনি, জীবনযাপন করতে চাচ্ছেন, এবং মানুষের কাছে এটাই তো চাইবেন যে সুনামটা ছড়াক। সুনাম খুব দ্রুত ছড়াইতে নাই। আমি যেটা বুঝি, ভালো কোনো পারফিউমের গন্ধ করা হয় না, মৃদু হয়, হালকা হালকা ঈষৎ। ঠিক আছে, আপনি ওই হালকা সুঘ্রাণটা ছড়ান, বছরের পর বছর ছড়াইতে থাকেন, ধীরে ধীরে শক্তপোক্তভাবে পৃথিবীতে আপনার একটা আসন তৈরি হবে, মানুষ সম্মানের সাথে বহু বছর পরেও স্মরণ করবে। আর যদি কড়া ঘ্রাণযুক্ত হন, ঠিক আছে, এই গ্যাসের মতো ফুত করে ছড়াইলেন, কিছুক্ষণ পরে আবার বাতাসে উড়ে ফুত করে নিয়ে গেল, এইরকম হওয়ার কোনো আমি দরকার মনে করি না। রুজি রোজগার ছাড়া ইউটিউব জগতে এসে আর কি পেলাম? আরও পেয়েছি, অনেক কিছু পেয়েছি। লাখো লাখো মানুষের আন্তরিকতা, দোয়া এবং ভালোবাসা পেয়েছি। আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, আমি আমার জায়গা থেকে বলতেছি, আপনি আমাদের ভিডিওগুলো কমেন্টস লিস্টে গিয়ে যদি দেখেন, চেক করেন, যদি কোনো ভিডিওতে 100 কমেন্টস থাকে, হয়তো এর মধ্যে একটা কি দুইটা কমেন্টস আপনি পেতে পারেন একটু নেগেটিভ সেন্সে করা। 98টা কমেন্টস পাবেন আলহামদুলিল্লাহ মানুষের দোয়া এবং ভালোবাসা উল্লেখ করা। অ্যাকচুয়ালি তাই প্রতিদিন আমরা যে পরিমাণ কল, মেসেজ, ইমো, হোয়াটসঅ্যাপে পাই, মানুষের অফুরন্ত দোয়া এবং ভালোবাসাপূর্ণ সেই কমেন্টস, সেই কথা, সেই কল। এবং হয়তো মানুষও আমাদের দিয়ে উপকৃত হচ্ছে। অনেক স্টুডেন্ট আছে ফোন করে মনের কথা বলতে গিয়ে, তার সফলতার কথা বলতে গিয়ে, বাংলা ইংরেজি আজকে সে পড়তে পারে, লিখতে পারে, শিখছে, বলতে গিয়ে কান্নাও করে দিছে মানুষ, আনন্দে আনন্দে কান্নাও করে দেয়। এবং তাদের মনের সেই খাস দোয়া আলহামদুলিল্লাহ পেয়েছি, পাচ্ছি এবং পেয়েছি। বিপদকালে আমার অনেক স্টুডেন্টদের কাছ থেকে আমি সহযোগিতাও পেয়েছি, তাদের নাম বা ডিটেলসে যেতে চাই না, আমি পেয়েছি। আল্লাহ পাক তাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক সবাইকে, সবার জন্য আমিও দোয়া করি। মানুষের এই আন্তরিকতা, দোয়া, ভালোবাসা পেয়েছি লাখো লাখো মানুষের। আবার দু চারজন মানুষের হাতে গোনা দু একজন মানুষের কথা বা আচার আচরণে পেয়েছি চরম আঘাত। এইটাও সত্য, মানুষের আচরণে পেয়েছি চরম আঘাত। যাই হোক, আসলে জীবন মানেই হয়তো এরকম, সেটা আমরা আমাদের বাস্তব জীবনই বলি আর এই ভার্চুয়াল জীবনই বলি। কি আছে? ভালো আছে, মন্দ আছে, সুখ আছে, দুঃখ আছে, সবই আছে এখানে। অনেক কথা বলেছি, স্যারের কথায় আপনারা নিশ্চয়ই অনেক কিছুর ইঙ্গিত পেয়েছেন, বুঝেছেন, রুজি রোজগার সম্পর্কেও আশা করি জেনেছেন। সব শেষে আমার আজকের Sun Academy র এই অবস্থানের জন্য যাদের সহযোগিতা, যাদের আন্তরিকতায় Sun Academy এখানে এসে পৌঁছেছে, প্রথমত আমার পরিবার, আমার স্ত্রী সন্তান কিন্তু এই চ্যানেল তৈরিতে, আমার এই কাজকর্মে সক্রিয়ভাবে প্রায় প্রতিদিনই আমাকে সাহায্য করেছে, তাদেরকে ধন্যবাদ। আমার শিক্ষার্থী ভাই বোন যারা আছেন, যাদের আন্তরিকতায়, যাদের ভালোবাসা পেয়েই Sun Academy আজকের এই অবস্থানে, আপনাদের সকলের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা এবং কৃতজ্ঞতা জানাই ইউটিউব কোম্পানিকে।
আসলে এই প্ল্যাটফর্ম কাজ না করলে আমি হয়তো বুঝতাম না। এদেরকেও অশেষ ধন্যবাদ, কারণ আজকে এদের উছিলাই আমি সহ এদেশের লাখো লাখো মানুষ এখান থেকে রুজি করে খায়। এবং আপনারা বিশ্বাস করবেন কি না, আমি এই বিগত প্রায় তো 4 বছর, 3.5-4 বছর হয়ে গেল, যা আমি লক্ষ্য করলাম, আমাদের দেশের মনে হয় সরকারি বেতন দিতেও কিন্তু দু একদিন ডিলে হয়, কিন্তু ইউটিউব থেকে আমাদের যে মাসিক রেভিনিউটা আসে, যে সম্মানীটা আমরা রুজি করি, এরা কিন্তু নির্দিষ্ট দিন ব্যতীত আমি কখনো দেরি করতে দেখি নাই। ঠিক আছে, সাধারণত প্রতি মাসের 21 তারিখ আমি ওনাদের কাছ থেকে রেভিনিউ পাঠানোর ইমেল পেয়ে যাই, দেরি দেখি নাই। টাকাটা এসে আমাদের পকেটে পৌঁছতে দেরি হয় আমার দেশে। আমেরিকা থেকে যখন ওরা টাকাটা এখানে পাঠায়, এটা তো বাংলাদেশ ব্যাংকে আগে আসে। এই বাংলাদেশ ব্যাংকে ঢুকার পর থেকে লোকাল ব্যাংকগুলো পর্যন্ত আস্তে আস্তে দফা ঠান্ডা, কিন্তু ওরা টাকা পাঠাইতে কিন্তু দেরি করে নাই। আসলে অবাক করা, আমি চিন্তা করি ওরা আমারে চিনে নি, আমি এগো চিনি নি। কোনো মাসের টাকা যদি এরা না দিত, কোনোভাবে আমি কি অভিযোগ করতে পারতাম বা এদেরকে ধৈরাই না টাকা নিতে পারতাম? তাইলে আপনি দেখেন, ধরা ছোঁয়ার বাহিরে একটা কোম্পানি। আলহামদুলিল্লাহ, মানুষের আমি তো আমার মনে হয় না এক টাকা কেউ ওরা কমও দেয় নাই। যেই টাকাটা একজন ইউটিউবার রুজি করে, এই টাকার উপরে আমেরিকান একটা ট্যাক্স আছে। আমেরিকান গভর্নমেন্ট কিন্তু আমাদের থেকে ট্যাক্স নেয়, ওই ট্যাক্সটা কেটে রেখে বাকি টাকাটা ওরা ঠিক ফিক্সড ডেটে পাঠিয়ে দেয়। এ কারণে ইউটিউব কোম্পানিকেও আসলে ধন্যবাদ, তাদের কাছেও আমরা কৃতজ্ঞ। এবং সর্বশেষ মহান সৃষ্টিকর্তা আসলে যার ইচ্ছায় যার উছিলাই সব কিছু হচ্ছে, তিনি চেয়েছেন বিদায়ী আমরা সফল, তিনি চেয়েছেন বিদায় আমরা বেঁচে আছি, তিনি চেয়েছেন বিদায় আমরা কাজ করে রুজি করে খাই। মহান সৃষ্টিকর্তার নিকটে কৃতজ্ঞতা জানাই।
তো প্রিয় ভাইয়েরা, অনেক কথা বলছি, হয়তো আপনাদের কারো কারো বিরক্তি লেগে গেছে, আর কথা বাড়াচ্ছি না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ইউটিউবে যদি মনে করেন একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আপনি কাজ করবেন, অনুরোধ থাকবে ভালো বিষয় নিয়ে কাজ করবেন, যা দ্বারা মানুষের কল্যাণ হয়। মৃত্যুর পরে মানুষ আপনার নামটা যেন সম্মানের সাথে নেয়। তো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।